সব তো বুঝলাম রে মা, কিন্তু ওই বাড়িতে গিয়ে থাকতে পারবি তুই? সম্বন্ধ যে সবসময় সমানে সমানেই টেকে। বলে বাবা আমার মুখের দিকে তাকালেন। হ্যাঁ বাবা, খুব পারব। আমি মানুষকে ছাড়া আর কাউকেই বিয়ে করতে পারবো না। আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি আর অন্য কারোর কথা ভাবতেই পারি না বাবা। তাছাড়া মানুষ তো ভালো ছেলে। সাহস করে বাবার মুখের ওপর একটানা কথাগুলো বলেই ফেললাম। তারপর মায়ের মুখের দিকে তাকালাম। বাবা বললেন, তার ছেলেটা খারাপ নয়, শুনেছি তো বেশ দাঁড়িয়েও গেছে। কিন্তু ওদের পরিবার, বিশেষ করে মানুষের মাটাকে আমার একদম ভালো লাগে না। একেবারেই অশিক্ষিত গোয়ার মহিলা। রাস্তার ধারে বসে বসে বাচালতা করতে দেখেছি বেশ কয়েকবারই। বাবার মুখে আমার হবু শাশুড়ি মায়ের নিন্দা শুনে আমার খুব খারাপ লাগলো। আসলে মানুষ ওর মাকে খুব ভালোবাসে। লজ্জায় আমি মাথা নিচু করে নিলাম। আমার মুখ দেখে মা কিছুটা বুঝতে পেরে বাবাকে ইশারাতে চুপ করতে বলল। অনেক দুনামুনা করতে করতে অবশেষে বাবা রাজি হলেন আমার সাথে মানুষের বিয়েটা দিতে। আমি মিহুল, সবাই ডাকে মিহু বলে। আমি বাড়ির একমাত্র আদরের কন্যা। আমার নিজের একটা ভাই আছে অবশ্য, আর জেঠু কাকা সবারই ছেলে, তাই বাড়িতে আমার আবদার বেশি খাটে। বছরখানেক আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমাদের গ্রামেরই একটি নার্সারি স্কুলে পড়াই। মাইনে সেরকম দেয় না, কিন্তু চুপচাপ বসে থাকার চেয়ে ভালো। তাছাড়াও বাচ্চাগুলোর সঙ্গে খুব সুন্দরভাবে সময় কেটে যায়। আর অবসর সময়ে মানুষের সঙ্গে দেখা করতে চলে যাই টাউনে। ওখানেই ওর ইলেকট্রনিক পার্টসের গোডাউন। কখনো স্কুলের জন্য কিছু কিনতে যাচ্ছি এই বাহানায়, আবার কখনো নিজের প্রয়োজনের কিছু আনার ছতোয় চলে যাই ওর সঙ্গে দেখা করতে। কলেজে পড়ার সময় এতটা সমস্যা হতো না, তখন নিশ্চিন্তে প্রেম করেছি দুজনে। এখন বাড়িতে অনেক কৈফিয়ত দিয়ে তবে দেখা করতে যেতে পাই। বাড়িতে আর পাড়ার সকলেই এখন অবশ্য জেনে গেছে আমাদের সম্পর্কের কথা। তাই তো বাবা আজ আমার সঙ্গে এ ব্যাপারে কথা বললেন। আমরা গ্রামের মধ্যে সবচেয়ে বড় লোক, বনেদি পরিবার। গ্রামে একমাত্র আমাদের বাড়িতেই দুর্গাপুজো হয়। আমাদের পরিবারটাকে সকলেই সমীহ করে। আমার বিয়ে নিয়ে আমাদের পরিবারের সকলের মনে অনেক উচ্চাশা ছিল। সবাই ভেবেছিল ডাক্তার, ইঞ্জিনিয়ার, নয়তো কোনো এনআরআই ছাড়া আমার বিয়ের কথা বলাই যাবে না। সেখানে পাড়ারই একজন সাধারণ মধ্যবিত্ত বাড়ির খুব সাধারণ একটি ছেলেকে আমি ভালোবেসে ফেলেছি। মানুষ অবশ্য খুব ভালো ছেলে। পড়াশোনা শেষ করে চাকরির অনেক চেষ্টা করে, না পেয়ে শেষে ইলেকট্রনিক্সের ব্যবসা করতে শুরু করেছে। আর আমি নাকি ওর অনুপ্রেরণা। আমার জন্যই আজ ওরা কি এই অবস্থানে আসতে পেরেছে। নিজেদের পুরনো বাড়িটাকে মেরামত করে ও দোতলা করেছে, গাড়ি কিনেছে। কিন্তু এসব বড় কথা নয়। মানুষ মনের দিক দিয়েও খুব ভালো ছেলে। এই কবছরে আমি ওকে খুব ভালো করেই চিনেছি, বুঝেছি। ও পাগলের মতো আমাকে ভালোবাসে। মোট কথা, দুজন দুজনকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারি না আমরা।
অবশেষে খুব ধুমধাম করে আমাদের বিয়েটা সম্পন্ন হলো। আজ আমাদের বৌভাত। পাড়ার মধ্যেই যেহেতু আমার বিয়ে হলো, তাই বেশিরভাগই চেনা জানা লোকজন। সকাল থেকেই সকলে দেখা করতে আসছে। আমার শাশুড়ি মা খুব হাসি খুশি মানুষ, আর আমি আসার পর দেখেই মনে হচ্ছে ভীষণ খুশি হয়েছেন। যেচে পড়ে আমার ঘরে নিয়ে এসে সবার সঙ্গেই আমার পরিচয় করিয়ে দিচ্ছেন। প্রয়োজনের তুলনায় একটু বেশিই কথা বলেন, তাই হয়তো অনেকেই ওনাকে গোঁয়ার ভাবে। বাড়িতে আমার মাকে কম কথা বলতে দেখেছি, তাই আমার কিন্তু ভালোই লাগছে ওনাকে। যেহেতু পাড়াতেই বিয়ে, তাই আমার বাপের বাড়ির লোকজনকে, বিশেষ করে রাতে কলেযাত্রী যারা আসবেন তাদেরকে বৌভাতে দুপুরেও খেতে বলা হয়েছে। সকলেই নিজের নিজের সুবিধা মতো সময় করে বাইরের প্যান্ডেলে খেয়ে এক ঝলক আমার সঙ্গে দেখা করে যাচ্ছে। আমার বেশ ভালোই লাগছে। আমার শ্বশুরমশাইয়ের বন্ধুরা এসেছেন। আমার শাশুড়ি মা আমাকে বাইরে ডাকলেন। এনারা আমার বাবারও বন্ধু, সকলেই আমার পরিচিত। আমি বাইরে আসতেই শাশুড়ি মা সকলকে প্রণাম করতে বললেন। শাশুড়ি মায়ের কথা শুনে আমি ওনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। বিমল কাকু আমাকে প্রণাম করতে না দিয়ে আমার দুহাত জড়িয়ে ধরলেন। আমি অস্বস্তিতে ওনার হাত ছাড়িয়ে সরে গিয়ে দাঁড়ালাম দূরে। তারপর প্রচণ্ড ঘামতে লাগলাম। ওনারা চলে যেতেই শাশুড়ি মা সেটা লক্ষ্য করে আমার কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মেহু, আমাকে বলবি না? এভাবে কেউ কোনোদিন আমাকে জিজ্ঞেস করেনি বা আমার মুখ দেখে কেউ বোঝেনি আমার কষ্ট। আমি শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম। সেই সময় বাড়িতে কেউই ছিল না, সকলেই দুপুরের খাবার খেতে প্যান্ডেলে গেছে। আমার চোখের জল মুছিয়ে দিয়ে শাশুড়ি মা আমার হাত দুটো ধরে নিয়ে এলেন আমার ঘরে। তারপর হাত ধরে আমাকে বিছানায় বসিয়ে দিয়ে আমার মুখের দিকে তাকালেন আমার শাশুড়ি মা। তারপর টেবিলে রাখা জলের বোতল থেকে গ্লাসে জল ঢেলে আমার দিকে এগিয়ে দিলেন। আমি যন্ত্রচালিতের মতো গ্লাসের জলটা ঢকঢক করে পান করে নিয়ে এঁটো গ্লাসটা শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিলাম। তারপর সম্বিত ফিরতেই আবার ওনার হাত থেকে গ্লাসটা নিতে গেলাম। উনি গ্লাসটা টেবিলের ওপর রেখে আমার কাছে বসলেন। তারপর মাথায় হাত বুলিয়ে বললেন, আমাকে বলবি না মিহু, এখন থেকে আমি যে তোর মা হলাম। আমি শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, তুমি বিমল কাকুকে এখানে আসতে বারণ করে দিও মা, ও খুব খারাপ লোক। হ্যাঁ, সে না হয় বারণ করে দেব, কিন্তু কেন রে মা, ওর দোষটা কি? সে কি করেছে যে একজন বাপের বয়সী লোকের ওপর তোর এত অভিমান? অনেক কষ্টে মনোবল সঞ্চয় করে বলেই ফেললাম আমার অন্তরের কষ্টমাখা কথাগুলো, যেগুলো এত বছর ধরে বোবা কান্না হয়ে জমেছিল আমার বুকে। বললাম, হ্যাঁ মা, বিমল কাকু খুব খারাপ লোক। আমি তো ছোট থেকেই এরকম গোলুমলু, তুমিও ছোটবেলায় আমাকে দেখে থাকবে। হ্যাঁ, কয়েকবার দেখেছি। আসলে তোদের বাড়ির রাস্তাটা তো অন্য দিক দিয়ে, তাই মাঝে মধ্যে দেখেছি। তখনও খুব মিষ্টি লাগতো তোকে দেখতে। আমার তো মেয়ে নেই, ভগবান আমাকে দুটোই ছেলে দিয়েছে। তাই একবার পুজোর সময় তোদের বাড়ির সামনে তোকে খেলতে দেখে আমার মনে হয়েছিল, ইস, এরকম একটা মিষ্টি মেয়ে যদি আমারও থাকতো। আর দেখ, সেদিন ভগবান মনে হয় আমার কথাটা শুনেও ফেলেছিল, তাই তো তুই আমার বাড়িতে এলি।
আমি অবাক হয়ে শাশুড়ি মায়ের কথাগুলো শুনছিলাম। তারপর আবার উনিই বললেন, এবারে বলতো বিমল ঠাকুরপো আমার মেয়েটার সঙ্গে কি ছ্যাঁচড়ামি করেছে? আমি তখন ক্লাস 5-এ কি 6-এ পড়ি। একদিন স্কুল থেকে ফিরছিলাম, সেদিন একাই ছিলাম। কাকু আমাকে ওনার কাছে ডাকলেন। কাকু ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে যেত, ছোটবেলাতে আদরও করতো আমাকে। সেদিন কাছে যেতেই আমাকে জড়িয়ে ধরে আমাকে গালে কামড়ে আর বুকে হাত দেয়। প্রচণ্ড ব্যথায় কোকিয়ে উঠি আমি। কিছুই বুঝতাম না তখন ওই বয়সে, শুধু বুঝেছিলাম উনি খুব খারাপ লোক। তারপর থেকে আতঙ্কেই ছিলাম বহু বছর। সব লোকেদের, এমনকি সব ছেলেদের দেখলেই মনে হতো পৃথিবীর সকল পুরুষ মানুষই বুঝি খারাপ, নোংরা। তারপর তোমার ছেলের সঙ্গে পরিচয় হয়ে সে ভুল ভাঙল। দেখলাম ও কত সম্মান করে মেয়েদের। আমার শাশুড়ি মা আমার কথাগুলো শোনার পর বললেন, কিন্তু তুই তোর মাকে বলিসনি কেন এই কথাটা? বলেছিলাম, বলে একটা দীর্ঘশ্বাস ফেললাম আমি। কি বলল তোর মা? মা বলেছিল, চুপ কর অভদ্র মেয়ে, বিমল কাকু বাবার খুব প্রিয় বন্ধু, আপদে বিপদে সবসময় আমাদের পাশে এসে দাঁড়ায়, আর ছেলেবেলা থেকেই তোকে ভালোবাসে, তাই একটু আদর করেছে। এইসব ব্যাপারে আর কোনো কথাই শুনতে চাই না আমি, আর কারোর কাছে কিছুই বলবি না। আরও বলেছিল, এইসব নোংরা কথা বললে সবাই নাকি আমাকেই অসভ্য মেয়ে বলবে, তাই আর বলিনি কাউকেই কোনোদিন, যদি সবাই আমাকেই অসভ্য মেয়ে ভাবে। কিন্তু আর কোনোদিন বিমল কাকুর সামনেও যাইনি। ছুটির দিনে আমাদের বাড়ির বৈঠকখানায় তাস খেলতে আসলে আমি পেছনের দরজা ব্যবহার করেছি, তবু ওই লোকটার সামনে যাইনি। কিন্তু আজ এত বছর পর সামনাসামনি হতেই হলো। আমাদের দুজনকে ঘরের ভেতর একসঙ্গে বসে থাকতে দেখে আমার পিসি শাশুড়ি ইয়ার্কি মেরে বলতে বলতে ঢুকলেন ঘরে। কি ব্যাপার, শাশুড়ি বৌমাতে কি সলা পরামর্শ হচ্ছে শুনি? আর ওদিকে সবার খাওয়া প্রায় শেষ, যাও তোমরাও তাড়াতাড়ি খেয়ে নাও গে যাও। বেলা করে জলখাবার খেয়েছিলাম, তাই খিদেই ছিল না, তবুও শাশুড়ি মায়ের জোরাজুরিতে গেলাম খেতে। শ্বশুরমশাইও আমাদের সঙ্গেই এক টেবিলে খেতে বসলেন। আমার বউ তাড়াতাড়ি খেয়ে ভাইকে সাথে নিয়ে টাউনে গেছে ফুল আনতে। বেচারা সকাল থেকেই প্রচণ্ড ব্যস্ত, ওর টিকিটারও নাগাল পাওয়া যাচ্ছে না। প্যান্ডেল পুরো ফাঁকা। ওপাশের টেবিলে কয়েকজন কাজের লোক খেতে বসেছেন। খেতে খেতে শাশুড়ি মা আমার শ্বশুরমশাইকে বললেন, হ্যাঁ গো, বিমলরা কনেযাত্রী তরফ থেকে আসবে নাকি আমাদের বৌভাতে আসবে? শাশুড়ি মায়ের এরকম প্রশ্নে আমার শ্বশুরমশাই অবাক হয়ে বললেন, কেন? তারপর বিরক্ত হয়ে বললেন, তুমি জানো না যে বিমলদের আমরা নেমন্তন্ন করেছি? মাছের কাঁটা বাছতে বাছতে শাশুড়ি মা বললেন, তাহলে বিকেলে আর কাউকে পাঠানোর দরকার নেই ওর বাড়ি। শ্বশুরমশাই বললেন, মানে? মানে আমি চাই না অত ঘটা করে ওকে ডেকে আনতে, পরে আমি তোমাকে কারণটা বলবো। গ্রামের দিকে শুধু নেমন্তন্ন করে দিলেই হয় না, ভোজের দিন বাড়ির কাউকে পাঠিয়ে দিয়ে আবার মনে করানো হয়, তবেই লোকে খেতে আসে।
আমার একটু লজ্জাই লাগছিল। এখনই এভাবে না বললেও পারতেন আমার শাশুড়ি মা। সকাল থেকে অনেক পরিশ্রম করে আমার শ্বশুরমশাই একটু ক্লান্তই হয়েছিলেন। শাশুড়ি মায়ের হেয়ালি কথা শুনে একটু বিরক্তই হলেন। বললেন, কি এমন করেছে বিমল যে আজকের দিনে ওকে একঘরে করে রাখা হবে? আমার শাশুড়ি মা গম্ভীর হয়ে বললেন, তোমার বন্ধু তোমার মেয়েকে অপমান করেছে, ও যেন কোনোদিনও এ বাড়িতে পা না দেয়, আমি ওর মুখ দর্শন করতে চাই না। লজ্জাতে ভয়ে আমি খাওয়া ফেলে চুপ করে মাথা নিচু করে বসেছিলাম। আমার শাশুড়ি মা বললেন, এই দেখো কাণ্ড, তুই আবার মাথা নিচু করে বসে রইলি কেন? এতে তোর লজ্জা পাওয়ার কি আছে? যে অন্যায় করেছে এবারে তার লজ্জা পাওয়ার সময় এসেছে। বেলা যে গড়িয়ে গেল, নে তাড়াতাড়ি খেয়ে ওঠ, একটু পরেই তোকে যে সাজাতে চলে আসবে। রাতের অনুষ্ঠানের কথা মনে হতেই মনটা হঠাৎই ভালো হয়ে গেল। আজ অনেকদিন পর বুক থেকে যেন পাথর নামল।